এই ডিজাইনটা এখন বর্তমানে খুবই এটা রানিং শাড়ি আমাদের, আমরা এটা খুবই এখন ভালো সেল করতেছি কাপড়টা, অর্গান অর্গানজার উপরে, অর্গানজার ভিতরে, অর্গানজার মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওকে, অর্গ্যানজার মধ্যে না? আচ্ছা আচ্ছা, এই ক্যাটাগরির কালেকশন থেকে শুরু করে দর্শক তাঁতের শাড়ির কালেকশন কি চান, এক বসায় এক জায়গা থেকে আপনারা সরাসরি হাট থেকে পাইকারি কেনাকাটা করতে পারবেন। আমি রয়েছে কিন্তু সুখের ঠিকানা পাইকারি কাপড়ের মার্কেট, যেটা হচ্ছে মুন্সিগঞ্জের নিমতলা সিরাজদিখান রোডে অবস্থিত।
জি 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 ভাই,
তো রাকিব ভাই, আপনার এখানে তো ভাই মোটামুটি মানে সকল প্রকার শাড়ি কালেকশন পাওয়া যায় নাকি?
ইনশাআল্লাহ সকল প্রকার শাড়ি, ছাপা থেকে ইন্ডিয়ান শাড়ি, বেনারসি শাড়ি, লেহেঙ্গা, টাঙ্গাইল শাড়ি, পাবনা শাড়ি, মানে একটা দোকানদার দোকানদার করতে যে পরিমাণ শাড়ি প্রয়োজন সকল কিছু আমাদের এখানে পাবে, সব কিছুই পাবে।
এক বসায় এক জায়গা থেকে পেয়ে যাবে।
আমার এখানে দুইটা শোরুম, এখানে একটা, পাশে আরেকটা আছে, ওটা বেনারসি, ইন্ডিয়ান সিল্ক সব পাবে এখানে।
আর এই যে পেছনে যেটা দেখতে পাচ্ছি এটা নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতের যে কালেকশনটা দেখতে পাচ্ছি বর্তমান সময়ের সবচেয়ে হিট একটা কালেকশন, এগুলো কি ভাইয়া ইন্ডিয়ান নাকি?
Original Indian, original Indian. আমাদের আমাদের বঙ্গবাজার আমাদের শাখা আছে।
original Indian কিন্তু দেখতে পাচ্ছেন, সফট অর্গেঞ্জার মধ্যে না?
জি জি জি, সফট অর্গানজার ভিতরে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কালার হয় কয়টা ভাইয়া? এক পেটিতে কালার হয় কয়টা এটার?
এগুলা বিভিন্ন কালার, এগুলো প্রত্যেকটা এক একটা কালার, এগুলো আপনি বিশ ত্রিশটা কালার পেয়ে যাবেন, ডিজাইনগুলো ভিন্ন ভিন্ন।
আচ্ছা, প্রিন্টগুলো ভিন্ন ভিন্ন হবে, কালারগুলো ভিন্ন ভিন্ন হবে, যেগুলো দেখতে পাচ্ছি নাকি?
জি জি, এই যেমন আপনাকে দেখাচ্ছি, জাস্ট এক পেটি এখান থেকে খুলে দেখাচ্ছি, এই যে কালারগুলা।
হুম, তো যারা যারা নিবেন শুধুমাত্র ব্যবসার জন্য পাইকারি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে কিন্তু নাম্বার দেয়া থাকে। রয়েছে আমি তাঁত শাড়ি কুঠিরের পাইকারি শোরুমে, দেখতে পাচ্ছেন মুন্সিগঞ্জের ব্যবসায়ী বা বিশেষ করে যারা আছেন দক্ষিণবঙ্গের ব্যবসায়ী তাদের জন্য কিন্তু এই হাটটা খুবই গুরুত্বপূর্ণ একটা হাট নাকি ভাই?
জি ভাই,
ব্যবসায়ীরা তো একবার দিনে এসে দিনে এখান থেকে মাল কিনে চলে যেতে পারবে নাকি?
খুব সহজে, খুব সহজে যারা দক্ষিণবঙ্গে আছেন, পদ্মা সেতু পার হলেই মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে আমাদের এই দোকানে চলে আসতে।
চলে আসতে না?
নিমতলা নামে স্ট্যান্ড আছে, এখানে নামবেন, এখানে নেমে যে কোনো মানুষকে জিজ্ঞাসা করবেন সুখের ঠিকানা, পাইকারি কাপড়ের হাটে যাব।
হুম,
বুধবার বৃহস্পতিবার, প্রত্যেক বুধবার এবং বৃহস্পতিবার পাইকারি হাট।
আচ্ছা আচ্ছা, বুধবার বৃহস্পতিবার হচ্ছে আপনাদের হাট। আচ্ছা, হাতেরটা, আচ্ছা তাজমহল জামদানি ক্যাটাগরি নাকি?
বুধবারই আমাদের হাটটা ভালোভাবে মিলে। তাজমহল শাড়ি, জি খুবই নাম, হ্যাঁ খুবই জামদানি শাড়ির ভিতরে খুবই একটা ভালো কোয়ালিটিফুল মানসম্মত কাপড় জামদানি শাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কালারও চারটা,
এটার মধ্যে কালার হবে চারটা।
চারটা কালার
এই যে কালারগুলো দেখেন দর্শক, হ্যাঁ, যারা যারা শাড়ি ব্যবসা করেন বা শাড়ি ব্যবসা করতে চান আপনারা কিন্তু এই জায়গা থেকে এসে পাইকারি নিতে পারেন, খুব রিজনেবল প্রাইসে থাকবে।
নিতে পারবেন।
ভাই প্রথমে যে দেখাইলাম অর্গেনজাটা, এগুলা কিরকম রেটে ছিল
জি, এগুলা পাইকারি হোলসেল তেরোশো পঞ্চাশ টাকা।
প্রথমে যেটা দেখিয়েছি?
জি জি জি, এটা চলতেছে এখন নয়শো টাকা।
আচ্ছা, আর এই যে এটা নয়শো টাকা।
জি জি,
এইসব মালে কি দাম বাড়ার সম্ভাবনা আছে ভাই?
এগুলো অবশ্যই, এগুলো সামনে এখন সিজন, এগুলো দাম বাড়বে, আর এগুলা ডে বাই ডে দাম বাড়বে, চাহিদা যেমন দামও বাড়বে। কিন্তু আমাদের কাছে এখন যেহেতু স্টক আছে, আমরা এই দিয়ে দিতে পারতেছি এখন।
তো এখন বর্তমানে যারা নিবে ভিডিওটা দেখার মাত্রই যোগাযোগ যোগাযোগ করবে যারা, তারা মোটামুটি এই রেটে পাবে নাকি?
জি, তো অবশ্যই কোনো খুচরা কাস্টমারের জন্য কোনো মাল প্রযোজ্য নয়, শুধু পাইকারদের জন্য, অনলি যারা বিক্রি করবেন তারা।
আচ্ছা আচ্ছা, নিতে হলে পেটি, আচ্ছা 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 আচ্ছা, এটা হুম,
এখানে অনেক অনেক পেজে যারা আছেন, যারা ওই যে ভিডিও দেন, আপনারা এক পিস নিলে এক পিসই নিব, এক পিসই দিব, এই ধরনের দোকানদারি আমাদের না, ওই ধরনের দোকানদারি আমাদের নাই।
হুম, তারা ভাই পাইকার না, আপনারা তো হচ্ছে মাদার হোলসেলার। আচ্ছা, এটা কি ভাইয়া, এটা কি হাফ সিল্কের মধ্যে আসছে নাকি?
এটা হাফ সিল্ক, এটা হাফ সিল্কের ভিতরে,
হাফ সিল্কের একটা লেটেস্ট কালেকশন আসছে কিন্তু দর্শক। হ্যাঁ, কালার হবে চারটা,
এটাও চারটা করে কালার। হ্যাঁ, আমি আসলে প্রত্যেকগুলো মাল যদি খুলে খুলে দেখাই আমি অতগুলো কোয়ালিটি দেখাতে পারবো না, সেজন্য আমি একটা করে দেখা যাচ্ছি, টাচ করে যাচ্ছি, বিভিন্ন আইটেম সম্বন্ধে ধারণা দিচ্ছি জাস্ট।
দেখাও সম্ভব না। আচ্ছা, এই হাফ সিল্কগুলোর কালার হয় কয়টা ভাইয়া?
চারটা করে কালার, চারটা চারটা করে কালার,
চারটা কালার, পেটিতে চারটা থাকবে চার পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কি ব্লাউজ পিস সহকারে?
সব ব্লাউজ পিস সহ।
আর হাতে এটা কি মাল ভাই?
এটা হলো কাঞ্জিবরম কাতানকে এটা নকল করছে বাংলাদেশ, কান মাস্টার কপি কাঞ্জি কাতান, যেটা কাঞ্জি কাতান বলে, বারো হাত, পাকা বারো হাত।
মাস্টার কপি বাংলাদেশি, যেটা হচ্ছে কাঞ্জিবরম, কাঞ্জি কাতান বলে না? আচ্ছা, হাতে কয় হাত এগুলা? বারো হাত থাকবে না?
জি,
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের দেশি মাস্টার কপি, যেটা হচ্ছে কাঞ্জিবরমের।
আঁচল, জি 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 জি, তো ফোর কালার, চারটা করে কালার।
এই যে দেখতে পাচ্ছেন চারটা করে কালার। রেট কেমন এটা?
জি জি, এটা অনলি পাঁচশো পঁচিশ টাকা বর্তমান দাম।
পাঁচশো পঁচিশ টাকা হচ্ছে বর্তমান পাইকারি রেট দর্শক।
জি জি জি, এখন যেহেতু সামনে ডিসেম্বর মাস শেষ হয়ে যাচ্ছে, এখন বিয়ে শাদীর মৌসুম, আমাদের বিয়ে শাদীর জন্য যে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের জন্য গায়ে হলুদের বিভিন্ন কালেকশনগুলো আছে, বাচ্চাদের আছে, বড়দের আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা, ও গায়ে হলুদের শাড়ি, হ্যাঁ এখন তো বিশেষ বিষয়। আচ্ছা, গায়ে হলুদের শাড়ি আমরা ভিডিওতে দেখাবো, অবশ্যই সমস্যা নেই আপনাদের। পাশাপাশি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই ধরনের শাড়িগুলা প্রচুর চলে বাংলাদেশে। শাড়ির চাহিদা যেমন বিশেষ করে খুচরা বাজারে, আপনারা পাইকারি বাজার থেকেও নিতে পারবেন।
এটা মুরব্বীদের একটা জামদানি শাড়ি, অনলি পাঁচশো টাকা পিস পাইকারি, শুধু হোলসেলদের জন্য, কোনো রকম রিটেলদের জন্য কোনো সুযোগ নাই এখানে।
দারুণ দারুণ এই শাড়িগুলো আসছে। হুম, পাইকারি। আচ্ছা, হোলসেলের ভিতরে। ওকে, এগুলো চার কালার থাকবে না ভাইয়া?
জি জি জি, এই দেখেন প্রত্যেকটা কালার চারটা করে কালার থাকে।
আচ্ছা, এই হচ্ছে আরেকটা, এটার মধ্যে এই যে চারটা করে কালার থাকবে, আপনারা এই চার পিস করে প্রত্যেকটা শাড়িগুলো থেকে আপনারা নিতে পারবেন।
জি, প্রত্যেকটা শাড়ি এগুলো এগুলো থাকবে। জি,
আচ্ছা ভাই, এই একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এগুলো কি প্রিন্ট আইটেমের মধ্যে?
এগুলো প্রিন্ট আইটেম, এগুলা মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা পিস। আচ্ছা,
তারপরে আমাদের কাছে যারা যারা বাসা বাড়িতে রাফ ইউজ করেন প্রিন্টের শাড়ি, হ্যাঁ এই শাড়িগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল।
হুম, রাফিজের জন্য নিতে চায়। হ্যাঁ,
রং কস গ্যারান্টি, তিন দেওয়ার পর ফেরত, রং গেলে ফেরত।
আচ্ছা, তিন ধোয়ার পরও ফেরত নেবেন, চারশো আশি টাকা করে থাকবে না?
চারশো আশি টাকা মাত্র, ব্লাউজ পিস সহ।
আচ্ছা, ব্লাউজ পিস সহ।
জি জি, এইগুলোর ভিতরে প্রচুর কালেকশন আছে, এখানে আমি জাস্ট একটু দেখাই দেন।
আচ্ছা, এগুলো হচ্ছে মানে স্যাম্পল রাখা আর কি।
এখানে আমাদের স্যাম্পল রাখার জন্য জাস্ট, এখানে কিন্তু পেটিতে, গোডাউনে পেটিতে,
আচ্ছা আচ্ছা, মিঠাই মালটা তো ভাই অল টাইম হিট একটা মাল নাকি?
এটা তো কোনো কথাই নাই, এটা অস্থির। এখন প্রিন্টের জগতে থাকবেই, এটা এখন প্রত্যেকটা ঘরে মিঠাইয়ের থাকতেই হবে, মিঠাই কাপড়।
মানে প্রিন্ট আইটেম যারা বিক্রি করে এটা ঘরে থাকবেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, মিঠাইয়ের কি এটা হলো অরিজিনালটা নাকি ভাইয়া? মিঠাইয়ের তো শুনলাম নাকি কপি বেরোইছে।
মিঠাই না, অরিজিনাল, অরিজিনাল না, এটা মিডিয়াম রেঞ্জের। দোকানদার যা বিক্রি করবে দামি কাপড়টা সবাই বিক্রি করতে পারে না।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি দাম। এটাই আমাদের কাছ থেকে তারা নিয়ে নয়শো বিক্রি করে, হাজার টাকা বিক্রি করে, যার যার ব্যাপার।
আচ্ছা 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 আচ্ছা, মিঠাইয়ের মধ্যেও দেখালাম কোয়ালিটি, পাশাপাশি আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন আরেকটা মিঠার মধ্যে একটু হাই কোয়ালিটি।
এই যে মিঠাই আমাদের দামি কোয়ালিটি, যেটা এই যে সাকুরা, সাকুরা প্রিন্টের, সাকুরা প্রিন্টের ব্লাউজ পিস সহ, এটা এটা দাম বেশি, এটা সাতশো পঞ্চাশ।
এগুলো কিন্তু সব ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, ব্লাউজ পিস সহকারে থাকবে। তেরো হাত নাকি?
আমাদের কাছে দামি ব্র্যান্ডের শাড়িদের কাপড় আছে, দেখেন শাড়ি ব্র্যান্ডের কাপড় আছে, বিভিন্ন মফস্বলের দাম মল, সবাই পরিচিত মুখ, এটা হাই কোয়ালিটির শাড়ি, এগুলা যুগ যুগ ধরে চলতেছে।
সাতশো পঞ্চাশ। ওকে, আচ্ছা আচ্ছা, মানে হাই কোয়ালিটি আর কি। আচ্ছা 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 আচ্ছা, শাহি প্রিন্টেড না? এগুলো কীরকম রেটে থাকে?
শাড়ি প্রিন্ট সাতশো আশি, হোলসেল, হোলসেল
সাতশো আশি হোলসেলে থাকবে। কত পিস করে নিতে হবে ভাইয়া যারা হোলসেলে নিবে?
হোলসেল নিতে হলে মিনিমাম দশ হাজার টাকা বিল হতে হবেই সর্বনিম্ন।
সর্বনিম্ন। সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে বাকিটা কুরিয়ার কন্ডিশনই দিয়ে দিবেন নাকি?
তা তো কন্ডিশন সুযোগ থাকতেছেই, কন্ডিশন না হলে তো আমাকে বিশ্বাস করবে কিভাবে?
আচ্ছা আচ্ছা, সেটা তো অবশ্যই।
জি,
এই যে দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার এই শাড়িগুলো আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি দর্শক, এগুলোর মধ্যে শত শত প্রিন্ট থাকে, হ্যাঁ শত শত প্রিন্ট থাকবে, কালার থাকবে।
ছয়শো আশি, ছয়শো আশি।
আপনারা জাস্ট চেষ্টা করবেন সরাসরি এসে নিতে, কারণ এসে নিলে হবে কি আপনার মনের মতো করে আপনারা বেছে বেছে নিতে পারবেন।
এগুলো কাপড়ের মানটা অনেক সুন্দর, এগুলো কাপড়ের মান খুবই উন্নত মানের মান।
হুম হুম
এগুলো বড় বড় শোরুমে আপনার বারোশো টাকা হাজার টাকা এমনি সেল আছে, এমনি সেল আছে।
এগুলোই বিক্রি হয়। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আমাদের এখানে আবার একটা চলতেছে এখন ঢাকায় জামদানি।
ঢাকাইয়া জামদানি।
জি জি,
আচ্ছা, এগুলো তো ভাই শত শত কালার থাকে, জাস্ট স্যাম্পল এক পিস করে দেখাচ্ছি আমরা।
মিনিমাম দশটা কালার একটা পেটিতে, দশটা বান্ডিল হয়, দশ কালার থাকে।
আচ্ছা, এক পেটিতে দশ কালার থাকবে না? আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ঢাকাইয়া জামদানি।
ভাই উন্নত মানের কিছু প্রিমিয়াম কোয়ালিটি দিচ্ছি ভাই। পেজ ভারী করার জন্য অনেকে দেখি কি তিনশো চারশো পাঁচশো টাকার ভিতরে অনেক কিছু দেখাই ফেলে।
হুম হ্যাঁ
তা ভাই আমাদের এই ধরনের দরকার নেই, আমরা কিছু ভালো উন্নত মানের গুণসম্মত কিছু কাপড় দিতে চাই ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই ঢাকাইয়া জামদানি এগুলো কিরকম হাত, কয় হাতে থাকবে এগুলো?
পেজ সাড়ে তেরো হাত, সাড়ে তেরো হাত ব্লাউজ পিস সহ, জি অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাড়ে তেরো হাত, ব্লাউজ পিস সহকারে থাকবে। কিরকম রেটে থাকবে এগুলো? অনলি সাতশো পঞ্চাশ করে। এগুলোর ভিতরে প্রায় দশ পিসের একটা পেটি থাকবে, দশটা কালার থাকবে নাকি?
জি ভাই, জি ভাই, একটু উপরে একটু দেখা দেখাতে পারবেন।
আমরা একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে এই যে দেখতে পাচ্ছেন দশ পিসের একটা পেটি থাকবে এরকম নাকি? এই হচ্ছে দশটা কালার।
এগুলো তো প্রত্যেকটা দাম হয় দেখানো সম্ভব না এখন এই শর্ট সময়ে।
হুম, তো নিতে হলে এভাবে পেটি ধরে নিতে হবে এগুলো নাকি?
পেটি ধরে নেবেন, সর্বোচ্চ পাঁচটা নিতে পারবেন এক কালার থেকে।
যারা সর্বোচ্চ পাঁচটা নিতে পারবে। আচ্ছা, হাতের এটা কি আইটেম?
স্বর্ণিল মার্কেট। এটা মণিপুরি জামদানি,
মণিপুরি জামদানি। যারা মণিপুরি জামদানি খুঁজেন ভাইয়ার কাছে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ টেন্সিলের ভিতরে কাপড়, টেন্সিল সুতার মণিপুরি জামদানি, বারো হাত, অনলি সাড়ে পাঁচশো টাকা পিস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো কয় হাতে? বারো হাত, বারো হাতে থাকবে না? আচ্ছা আচ্ছা, পাশাপাশি আরো কিছু আইটেম আছে দেখতে পাচ্ছেন এই যে।
এই দেখেন মুরব্বীদের যারা পাইকারি দোকানদারি করবেন তাদের জন্য তিনশো সত্তর টাকা পিস অনলি, টাঙ্গাইল তাঁত তিনশো সত্তর টাকা।
হুম, টাঙ্গাইল তাঁত, টাঙ্গাইল তাঁতের মধ্যে তিনশো সত্তর টাকা, একদম লেটেস্ট আসছে কিন্তু এগুলো।
জি, এগুলা
এগুলোর মধ্যে আরো অনেক কালার থাকবে, ডিজাইন থাকবে নাকি?
পেটি পেটি মাল আছে, পেটি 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 মাল আছে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি পেটি পেটি। আচ্ছা, চোষা বাজের যে মালগুলো দেখতে পাচ্ছি ভাই পেছন সাইডে, চোষা বাজের তো প্রচুর ডিজাইন আছে, দেখানো দেখানো সম্ভব না সব, আমরা স্যাম্পল কিছু দেখাই আর কি।
এই যে চোষা ভাজের কিছু মাল আছে, প্রচুর ডিজাইন আছে, কিছু দেখাচ্ছি, দুই একটা দেখাই দিই, দুই একটা দেখাই দিই।
আচ্ছা
আসলে কি আপনারা তো এখানে যারা পাইকারি ব্যবসা করার জন্য তারা তো এখানে সরাসরি আসবেন, যদি কেউ না আসতে পারেন সেক্ষেত্রে আমরা তাদেরকে মোবাইলের মাধ্যমে দেখায় সাহায্য করব, কিন্তু এখানে আসতে পারলে সবচেয়ে ভালো, দেখে দেখে নিজের পছন্দ মতো কাপড়গুলো ক্রয় করতে পারবেন।
জি, ওয়াও লেভেলের একটা শাড়ি দর্শক। আচ্ছা আচ্ছা, অবশ্যই। এই যে চোষা বাজার শাড়িগুলো দেখতে পাচ্ছেন, চোষা বাজার তো ভাই কোয়ালিটির শেষ নাই, হ্যাঁ বিভিন্ন কোয়ালিটি থাকবে।
শেষ নাই ভাই, কোয়ালিটির শেষ নাই, বিভিন্ন।
এই যে ফার্স্টে যেটা দেখিয়েছি এটা, এগুলো কিরকম রেটে থাকবে?
সাড়ে পাঁচশো টাকা পিস।
অনলি পাঁচশো পঞ্চাশ, যেটা দেখালাম পেস্ট কালার।
জি জি জি,
আর এই ব্লু ব্লুটা
এটা সাড়ে পাঁচশো টাকা পিস।
সেম।
জি, ওই নিচেরটা দাম কম, চারশো পঁচাত্তর টাকা পিস।
ও এটা কত? ও এটা ছিল চারশো পঁচাত্তর, এটা ছিল সাড়ে পাঁচশো।
সাতশো সাড়ে পাঁচশো। জি
আচ্ছা, এগুলো কি ভাই ওই চার পিসের পেটি থাকবে না?
হ্যাঁ, চার পিসের পেটি, এই দেখেন প্রত্যেকটা চার পিসের পেটি।
চার কালারের চার পিস পেটি থাকবে। এই যে পেটি পেটি আকারে আপনারা নিতে পারেন এখান থেকে। কথা হচ্ছে একটাই বরাবর দর্শক, যোগাযোগ করতে হবে। সবচেয়ে রিজনেবল প্রাইসে কিন্তু আশা করি আপনাদের ভাইয়া দিতে পারবে ইনশাল্লাহ। এই পাশে আরো কিছু আইটেম আছে যে দেখতে পাচ্ছেন চোষাবাজের মধ্যে।
এখন নাই, শেষ হয়ে গেছে।
এটাও কি সেম রেট ভাইয়া?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো।
জি, এটা চোষাই আরেকটা আইটেম।
চোষারি আরেকটা আইটেম নাকি? একটু গর্জিয়াস টাইপের দেখা যাচ্ছে।
জি জি জি,
আঁচলের অংশটা কিন্তু একটু ভিন্ন থাকে, হ্যাঁ?
হ্যাঁ, গোল্ডেন কালার আঁচল থাকবে।
আঁচলটা হচ্ছে পুরোটাই গোল্ডেন কালারের মধ্যে।
জি জি, চারশো পঁচাত্তর টাকা।
এটা কিরকম? চারশো পঁচাত্তর।
জি জি, চার পিসের পেটি থাকবে।
প্রত্যেকটাই থাকবে চার পিসের পেটি কিন্তু দর্শক। হ্যাঁ,
এছাড়াও আপনি বিভিন্ন মডেলের আছে, মুরব্বীদের আছে, ইয়াং মানুষের আছে।
হুম, আচ্ছা,
পাইকারি ব্যবসা করতে হলে সবাই তো জানেন যে সব বয়সেরই কাপড় লাগে মোটামুটি, ইয়াং থেকে শুরু করে মুরব্বী পর্যন্ত, যে নারীরা তার জন্য লাগে, একদম নানি যে বৃদ্ধ সাদা কাপড় তার জন্য সেটাই আছে, সবই আছে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা, গিফট আইটেম যেগুলো সাধারণত বলে অনেকে। আচ্ছা আচ্ছা
এখানে ডিসপ্লে করা আছে, উপরে আছে যে গায়ে হলুদের কালেকশন গুলো আছে।
আচ্ছা, গায়ে হলুদের সাবজেক্টে যেহেতু আসছি, গায়ে হলুদের একবারে সর্বনিম্ন কত থেকে স্টার্টিং আপনাদের এখানে ভাইয়া?
সর্বনিম্ন আছে একশো পঁয়ত্রিশ টাকা এখন চলতেছে।
আচ্ছা, এখন তো যেহেতু বিয়ে শাদীর মৌসুম, যেহেতু শীত চলছে ভাইয়া, এই সময় তো অনেকে দেখা গেল ভাই আপনার কাছ থেকে বিশ পিস তিরিশ পিস এরকম বা গ্রুপ ওয়াইজ নেওয়ার জন্য নিতে চাইবে, দেওয়া সম্ভব ভাইয়া?
জি জি, অবশ্যই অবশ্যই দেওয়া সম্ভব।
আচ্ছা, এটা হচ্ছে সর্বনিম্ন রেটের মধ্যে।
সর্বনিম্ন এখন এটাই চলতেছে এবং খুবই রানিং আছে ডিজাইনটা।
আচ্ছা আচ্ছা, এগুলোর ভিতরে কয়টা কালার থাকে?
মিনিমাম বিশটা, বিশটা কালার, কালার দেখে নিতে পারবে।
বিশটা কালার। কালার দেখে অর্ডার দিয়ে দিতে পারবে।
এখানে একটু কালারটা একটু দেখা দেন,
এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বাচ্চাদেরও শাড়ি পাবেন আপনারা। হ্যাঁ, বাচ্চাদেরও আছে। আর এই যেগুলো হচ্ছে এগুলোর মধ্যে কালার অনেক কালার, অজস্র কালার থাকে।
কালার আরো অনেক কালার আছে, অজস্র কালার আছে।
তো এগুলো থাকবে স্টার্টিং কত থেকে ভাই?
এটি থাকতেছে এখন দুশো টাকা প্রাইস আছে পিস।
দুইশো টাকা প্রাইস। আর পপকর্ন শাড়ি তো ভাই অল টাইম হিট একটা মাল নাকি?
জি জি, অল টাইম একটা হিট।
<laughs> এটা সব সময় চলে বিভিন্ন ইভেন্টের ক্ষেত্রে, বা আপনারা যারা দেখা গেল গ্রুপ হয়ে ঘুরতে যাচ্ছেন, বা অনেকে আছেন দেখা গেল বিয়ে শাদীর জন্য নিতে চান, আপনারা এই পপকর্ন শাড়িটা নিতে পারেন।
টরে কালার, টরে করে দাও।
পপকর্নের এটা হচ্ছে পাইর করাটা না ভাইয়া?
জি জি জি, দুটো কোয়ালিটি, এটা পাঁচ ছাড়া।
এটার মধ্যে তো দুইটা কোয়ালিটি, একটা আছে পাইর করা, একটা পাইর ছাড়া।
জি, পাঁচ হাজার রেট কম, দুশো পঞ্চাশ টাকা, দুশো আশি টাকা।
পাইর ছাড়াটা রেট কম সম্ভবত। পাইর ছাড়াটা কত? দুইশো পঞ্চাশ। আর এটা দুইশো আশি টাকা।
জি, দাঁত পায়ের।
এইটা হলো আরেকটা। এটা তো ভাই ওই যে নিউজ প্রেজেন্টারদের যে যে শাড়িটা নাকি?
জি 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 জি, এটা ওই যে বিভিন্ন অফিসের ম্যাডামরা, কলেজের প্রফেসররা, তারপরে যারা ব্যাংকে চাকরি করে তারা মানে এক কালারের ভিতরে একটু বোটা পায়ের ভিতরে অফিসিয়ালি ফর্মাল গেটআপের জন্য।
হ্যাঁ, টিচাররা অনেকে পরে না, অফিসিয়াল ইউজের মতো আর কি, এক কথা বলতে। আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম রেটে থাকবে?
চারশো টাকা পিস, দশটা কালার।
কয়টা কালার এগুলো? দশটা করে কালার থাকবে না?
জি, তারপরে এটাও একটা দেখতেছেন চান্দেরি সিল্ক, এখনো চলতেছে,
আচ্ছা, এ পাশে চলে আসলাম চান্দেরি সিল্ক। দারুণ তো ডিজাইনটা, ডিজিটাল প্রিন্ট ভাই।
Digital print.
Chanderi সিল্কের এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের শাড়ি, অসাধারণ। যারা যারা নিতে চান যোগাযোগ করবেন, দয়া করে কেউ খুচরা এক পিস দুই পিস কেনার জন্য ফোন দিবেন না।
দাম শুনলে ভাই অবাক হয়ে যাবেন ভাই, দাম অনলি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকায় দিয়ে দিছি জান, চারশো পঞ্চাশ টাকায়।
কত রেট ভাই? চারশো পঞ্চাশে ভাই। চান্দেরি সিল্কের অরিজিনাল সফট সিল্ক কিন্তু এটা, এটার মধ্যে দুই নম্বর মালও আছে কিন্তু, কোয়ালিটির শেষ নাই।
সফটটা সফটটা অরিজিনাল ভাই, ওইগুলা ভাই আমরা বিক্রি করি না ভাই, আমরা শোরুমে বিক্রি করি ভাই মাল, আমাদের মাল ওই রকম দুই রকমের সুযোগ নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চান্দেরি সিল্ক পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা ভাইয়া।
জি জি, কালার আছে, এটা অনেকগুলা কালার, অনেক কালার,
আর দারুণ, এটা কালার আছে অনেক, বিভিন্ন প্রিন্ট থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে নাকি?
বিভিন্ন ডিজাইন থাকবে।
এই যে দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে কিন্তু প্রিন্টের শেষ নাই।
আসলে কতগুলা দেখানো সম্ভব, অল্প কিছু দেখাচ্ছি, ধারণা দিচ্ছি, ধারণা দিচ্ছি আপনাকে যে আমার এখানে কি কি পাওয়া যায়।
এর জন্য আমরা জাস্ট শর্টকাটে ধারণা দিচ্ছি।
এই যে হুম, এই যে দেখতে পাচ্ছেন এগুলো চান্দেরি সিল্কের মধ্যে আছে, চমৎকার।
সেটা ধারণা দেওয়ার জন্য শুধু আর কি। হ্যাঁ,
তো ভাইয়া গায়ে হলুদের কালেকশন তো দেখালাম, গায়ে হলুদের মধ্যে তো আরো দামির ভিতরেও আছে না আপনাদের কাছে?
আরো কালেকশন আছে। হ্যাঁ হ্যাঁ আছে, আসেন আমি আরো কিছু দেখাচ্ছি।
আচ্ছা, তার পাশাপাশি ওনার যে আরেকটা শোরুম, আমরা এই শোরুমে চলে যাই দর্শক, এখান থেকে আরো কিছু আইটেম দেখাবো ইনশাল্লাহ।
এই যে দেখেন,
এখানে থাকবে সব হচ্ছে ফ্যান্সি আইটেম নাকি?
জি জি, এই যে ভাইরাল বাটিক, যেটা অরিজিনাল জাপানি সিল্ক, এটা এখন বিভিন্ন দোকানে একেবারে কম নিম্নমানের সিল্ক বের করে দাম, পলেস্টার, পলেস্টার, ওগুলো রেক্সিন, রেক্সিন কাপড়, অরিজিনাল জাপানি সিল্ক।
আচ্ছা, ভাইরাল বাটিক। হুম, সিল্ক বলতে গেলে ওটা ওই পলিস্টার, যেটা পলিস্টার দেয়, আর এটা হচ্ছে আচ্ছা অরিজিনাল জাপানি সিল্কের মধ্যে, এটার মধ্যে কিন্তু একটা শাইনিং আছে না?
জি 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 ভাই, এটা জাপানি সিল্কের শাইনিং আর ওজনেরই কথা বলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কিন্তু বাটিক প্রিন্ট পাচ্ছেন আপনারা।
জি জি, এটা সাড়ে তেরো হাত ব্লাউজ পিস সহ।
এগুলো কয় হাতে থাকে ভাইয়া? সাড়ে তেরো হাত, ব্লাউজ পিস সহকারে পাচ্ছেন কিন্তু দর্শক আপনারা।
এই সেই আলোচিত রেড কালার, viral batik, ভাইরাল বাটিক.
হ্যাঁ, এই যে এইটা তো খুব ভাইরাল একটা কালার না ভাই? অনলাইন ব্যবসায়ী যারা অনলাইন ব্যবসার জন্য আপনার কাছে নিতে চাইবে, নিতে পারবে তো?
অবশ্যই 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 নিতে পারবে, কোয়ান্টিটি আছে, দিতে পারবে, স্টক অ্যাভেলেবল আছে এখন।
কোয়ান্টিটি আছে মালের, দিতে পারবেন? অ্যাভেলেবেল না?
জি, এই যে গায়ে কিছু কালেকশন আমাদের দেখেন,
আচ্ছা, এর পাশাপাশি আর কি দেখবো? এই যে দেখতে পাচ্ছেন গায়ে হলুদের সব শাড়ির কালেকশন, হিউজ কালেকশন আছে। হ্যাঁ,
এই যে কিছু উন্নত মানের বাটিকের কিছু কোয়ালিটি দেখাই দিই আপনাকে,
আচ্ছা, এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি না?
প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো বড় বড় শোরুমে যেগুলো বিক্রি হয়, নবরূপা, আড়ং, মনে রেখো, এদের কোয়ালিটি কিছু কালেকশন আমাদের কাছে আছে।
হুম, এই যে দেখেন ডলার বাটিক।
জি, ডলার বাটিক, সুতির উপরে, সুতি কাপড়ের উপরে।
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ হাতে শিলি করা ডলার বসানো। হ্যাঁ, দশটা কালার।
জি, দশটা করে কালার,
কয় হাত থাকবে এটা?
পাকা বারো হাত, ব্লাউজ পিস ছাড়াই।
পাকা বারো হাত, কালার থাকবে দশটা। রেট কেমন এটা?
জি জি, নয়শো টাকা পিস।
নয়শো টাকা পিস থাকবে। আর চান্দেরি সিল্কটা, ইয়া ইয়ার সিল্কটা দেখালাম যেটা, জাপানি সিল্কটা ভাইয়া
ওটা রাখা যাবে ছয়শো বিশ টাকা, ভালোটা বর্তমান সময়ে মার্কেট রেট যেটা।
ছয়শো বিশ টাকা বর্তমান সময়ে মার্কেট রেট যেটা।
জি,
আচ্ছা আচ্ছা, এর মধ্যে বাটিকের প্রিন্টের ভিতরে আরো কিছু কালেকশন আছে কিন্তু।
আরও কিছু কালেকশন আছে আমি দেখাই দিচ্ছি।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন।
যেমন এটাকে আমরা মোম বাটিক বলি, এটা মোম বাটিক, এটা অনলি পাঁচশো তিরিশ টাকা, দশটা করে কালার।
হ্যাঁ, হুম, পাঁচশো তিরিশ টাকা, দশ দশ কালার থাকবে না?
জি জি জি,
মানে কেউ যদি চায় ভাই মিলে জিলায় বিভিন্ন আইটেম থেকে সে পাঁচ পিস পাঁচ পিস করে চার পিস চার পিস করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই এই সুযোগটা আছে, এই সুযোগটা আছে।
মানে সর্বনিম্ন কেউ অর্ডার দিলে দশ পিস অর্ডার দিতে হবে নাকি?
না না, দশ হাজার টাকার অর্ডার, দশ হাজার টাকা, কারণ ভাই আপনি দশ পিস কাপড় দাম দশ হাজার টাকা হয়ে যাচ্ছে।
ও দশ, সরি দশ হাজার টাকার মাল অর্ডার করতে হবে, এইটাও বাস্তব কথা। তো দশ দশ পিস বা পনেরো পিস হোক।
জি জি জি
আচ্ছা, ইন্ডিয়ান কিছু আইটেম আছে আপনার কাছে?
ভাই, এখন আমাদের বিয়ের মরশুম, এখন ইন্ডিয়ান শাড়ির পরশরা এখন আমাদের এখানে হাট, ইন্ডিয়ান শাড়ির হাট বসিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও শাড়ি তো আছে, সাথে কিন্তু লেহেঙ্গাও আছে ওনাদের কাছে।
লেহেঙ্গা, গর্জিয়াস লেহেঙ্গা, পার্টি লেহেঙ্গা, ব্রাইডাল লেহেঙ্গা, সকল কিছু।
আচ্ছা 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 আচ্ছা, তো মুন্সিগঞ্জের যারা মনে করেন ব্যবসায়ী আছে অনেক,
এই আশেপাশে যারা আছেন অবশ্যই তাদের জন্য একটা মেসেজ যে তারা আমাদের এখানে একটু দেখে যান, না কিনেন দেখে যান আমাদের রেটটা কি আর পরিমাণটা কি আর মালের কোয়ালিটিটা কি আর রেটটা কেমন।
হুম, আচ্ছা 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 আচ্ছা, তা আমরা আমরা কিছু ইন্ডিয়ান আইটেম দেখি ভাই। ইন্ডিয়ান বর্তমানে যে অরিজিনাল কাঞ্জিবরম আছে, হ্যাঁ, বা কাঞ্জিবরমের দুই একটা আইটেম দেখাই, এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ানটা।
কাঞ্জিবরম দেখবেন, এই যে অরিজিনাল ইন্ডিয়ান কাঞ্জিবরম, সিকে ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, সিকে না?
জি জি,
ওরে ভাই একেবারে তো মানে কি বলবো তেলতেলা সফট।
হ্যাঁ অরিজিনালটা, হ্যাঁ এটার জন্য এটা দুই নাম্বার না এক নাম্বারটা।
আচ্ছা আচ্ছা, সিকে, যে সিকে দেখতে পাচ্ছেন শাড়ির অরিজিনাল, এগুলো কিরকম রেট বর্তমানে?
জি, এক হাজার টাকা পিস,
এক হাজার। এগুলো তো ভাইয়া যতটুকু জানি বাট্টার সাথে রেট আপ ডাউন হয়, বর্তমান রেট হচ্ছে এক হাজার।
রেটে আপ ডাউন হয়। এখন বর্তমানে রেট চলতেছে এক হাজার।
আচ্ছা, এইটা কি আনলেন ভাই?
এই যে বর্তমান সময়ে টানা বানা শাড়ি, একদম হিট কালেকশন, নেটে গরম এই কাপড়টা, সাম্প্রতিক খুবই গরম এই কাপড়টা, তানাবানা।
তাই নাকি? আচ্ছা, এটা টার্সেল বসানো বোধহয় আঁচলে, না
জি জি, টার্সেল বসানো তানাবানা কাপড়।
টানা বানা?
জি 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 জি,
আচ্ছা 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 আচ্ছা, পাড়ে কিন্তু রিয়েল স্টোনের কাজ, কিন্তু চমৎকার একটা ডিজাইন। কয় হাতে এগুলো ভাইয়া? ব্লাউজ পিস সহ সাড়ে চোদ্দ হাতের শাড়ি দেখেন দর্শক, কালারটা দেখেন তো, পাঁচটা কালার থাকবে এক পেটিতে না?
সাড়ে সাড়ে চোদ্দ হাত, ব্লাউজ পিস সহ, পাঁচ পাঁচটা করে কালার। জি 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 জি, এটা পাইকারি থাকছে সাতাইশশো টাকা, দুই হাজার সাতশো।
কত রেট থাকবে এগুলো? দুই হাজার সাতশো।
জি,
আচ্ছা, এটার মধ্যে কালার থাকবে পাঁচটা।
পাঁচটা।
আচ্ছা,
হ্যাঁ, আমি কিছু কিছু আইটেম আপনাকে দেখাই দিই, সবগুলো কালার তো দেখানো সম্ভব না।
হুম, এগুলো বলতে গেলে বিয়ের শাড়িও বলা চলে এক কথায়, পার্টি শাড়ি বা বিয়ের শাড়ি অনেকে নেয়।
পাটি শাড়ি বা কোনো কাবিনে ইউজ করতে পারে, বা একটা সেকেন্ড শাড়ি, বা একটা একটা গিফট করবে সেই ধরনের গিফটেবল শাড়ি।
হ্যাঁ, ড্রেস গ্যালারি। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু পুরোটাই কাজ আছে, চমৎকার স্টোনের সাথে কাজ করা।
জি জি, এইগুলো। জি জি, এটা চারটা করে কালার।
কয়টা করে কালার থাকে এগুলা? চার কালার থাকবে।
জি জি,
আনুমানিক একটা আইডিয়া দেন তো এটা কিরকম রেট?
এটা বাইশশো পঞ্চাশ টাকা বর্তমান রেট।
বর্তমানে এটা হচ্ছে বাইশশো পঞ্চাশ করে। এই যে দেখেন কালারগুলো, ফেব্রিকটা কিন্তু একটু ভিন্ন স্টাইলের।
জি জি,
হ্যাঁ, দুপিয়ান যে সিল্ক টাইপের যে কাপড়গুলো হয় সেই কাপড়ের উপরে করা, কিন্তু একদম প্রিমিয়াম।
এটা ধুপিয়ান, ধুপিয়ান
হুম, আচ্ছা, এটার মধ্যে আরো কিছু আছে, কাতান আছে, কাতানের তো শেষ নাই নাকি?
আটশো পঞ্চাশ।
এটা কি আইটেম ভাই?
কিছু কালারফুল কাতান আছে এখন রিঙ্কেশ কোম্পানির।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। এগুলোর ভিতরে অনেক ডিজাইন থাকবে না?
তারপরে জি জি জি, প্রত্যেক আমি একটা ধারণা দিচ্ছি আপনাকে, স্যাম্পল দিচ্ছি।
স্যাম্পল দেখাচ্ছি আমরা আর কি।
এগুলো পাঁচটা করে কালার, হান্সমালা বলি আমরা এটা।
হুম, আচ্ছা, এগুলো কিরকম রেটে থাকবে?
পার্টি কাতান তেরোশো টাকা পিস,
তেরোশো। আর এই যে লাইট কালার যেটা দেখালাম কাতানে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
এইটা তো ভাই ভাইরাল একটা মাল।
এই যে সেটা
এই যে দেখতে পাচ্ছেন সুপ্রাভা। হ্যাঁ, এগুলা কিন্তু খুব চলে ইন্ডিয়ান এই শাড়িগুলা, ভাইয়াদের কাছে পাবেন রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা। হ্যাঁ, এগুলোর ভিতরে প্রায় পাঁচটা সাতটা করে কালার থাকবে না?
কালার আছে, অনেক কালার আছে, প্রত্যেকটা সেটে পাঁচটা করে কালার থাকবে।
এগুলো কিরকম রেট?
অনলি তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা।
কিছু
আচ্ছা, শাড়ি তো কালেকশন বহুত দেখালাম, কাতানের তো অভাব নাই। আপনি এখানে তো বেনারসি কাতান যেগুলো আছে এগুলো তো বিভিন্ন ক্যাটাগরি থাকবে,
বেনারসি আঠারোশো থেকে শুরু, বারো হাজার পর্যন্ত আমার কাছে শেষ,
মানে আঠারোশো টাকা দিয়ে সে বিয়ের কাজ সারতে পারবে কেউ।
বিশ টাকাতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর মানে কালেকশন আছে। তো ভাই লেহেঙ্গাও আমরা দেখাই। হ্যাঁ, শাড়ির তো প্রচুর কালেকশন দেখালাম, লেহেঙ্গার যে কালেকশনগুলো আছে, লেহেঙ্গা আপনার স্টার্টিং কেমন রেটে আছে?
যারা এখন বিয়ের মৌসুম তো, যারা দূর দূরান্ত থেকে আসতে চান তারা সহজে চলে আসবেন।
হুম,
এইসব শাড়িগুলো আপনাদের স্থানীয় দোকান যেগুলো আছে তারা আপনাদের কাছে মার্কেটে এগুলো আপনাদের কাছে অনেক ব্যয়বহুল টাকা আপনাদের কিনতে হয়, কিন্তু আমাদের এখানে ইনশাআল্লাহ এগুলো খুবই রিজনেবল দামে আপনারা পেয়ে যাবেন।
মার্কেটে, হ্যাঁ। হুম, কিরকম থাকবে?
এটা পিওর বেনারসি, এটা আপনি লাইফ গ্যারান্টি, যদি আগুনে না পড়ে আর চোরে যদি না নিয়ে যায় ইনশাআল্লাহ এটা কোনো কিছুই কোনো ক্ষতি হবে না, সেরকম একটা কাপড়। এটা আপনি আমাদের আজকে একটা প্রাইস আছে সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাশশো পঞ্চাশ টাকা পাইকারি।
জি জি, পাইকারি হোলসেল রেট।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা লেহেঙ্গার দিকে চাই, লেহেঙ্গার কিছু কালেকশন আছে।
এই কাপড়টা
কত স্টার্টিং আছে আপনার লেহেঙ্গা?
লেহেঙ্গা তো যেগুলো বাংলাদেশের সেগুলো তো কমের, আঠারোশো থেকে শুরু, দুই হাজার আছে।
হুম হুম,
আর এখন যেগুলো চলতেছে ট্রেন্ড ভালো, যেগুলো এখন একটু মার্কেটে খুবই চাহিদা সম্পন্ন, সেগুলো এখন এগুলা এগুলো সর্বনিম্ন আছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা থেকে স্টার্টিং থাকবে।
জি, পঁচিশশো টাকা।
আচ্ছা, একটু প্রিমিয়াম কোয়ালিটিগুলো আর কি।
আর প্রিমিয়াম কোয়ালিটির। আর মোটামুটি দু হাজারের থেকে শুরু, আমি দু হাজার থেকে দেখানো শুরু করি।
আচ্ছা, দুই হাজারের যেগুলো আছে ওনাদের শুরু। তো আমরা দেখতে পাচ্ছেন লেহেঙ্গা দেখতে পাচ্ছেন, এগুলো বিভিন্ন কালার থাকে আছে অনেকগুলো না?
হ্যাঁ, বিয়ের কালারগুলো যেগুলো হয় লাল খয়েরি, কালো খয়েরি, চাপাতি খয়েরি,
হুম, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে
পাইকারদের জন্য সুবর্ণ প্রাইস অনলি দু হাজার টাকা।
অনলি দুই হাজার টাকায় পাচ্ছেন কিন্তু। এগুলো বেলভেটের উপরে না?
ভেলভেটের উপরে, ভেলভেটের লেন।
আচ্ছা, বেলভেটের লেহেঙ্গা প্রাইস হচ্ছে দুই হাজার টাকা করে দেখেন, চমৎকার।
জি,
হুম, এগুলোর ভিতরে আপনার এটা হচ্ছে নিচের পার্ট, বুকের পার্টেও কাজ থাকবে না?
নিচের পাট, হ্যাঁ লবণ না।
আচ্ছা, এই হচ্ছে ওড়না, আর বুকের পার্টটাও কিন্তু কাজ করা আছে লেহেঙ্গার মধ্যে। সুন্দর সুন্দর কালেকশন আছে দর্শক, আসতে হবে। এক কথাই বলবো, যারা মোটামুটি ব্যবসার জন্য পাইকারি নিতে চান এখান থেকে আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন।
কেউ কিন্তু ভাই এক পিস দুই পিস নেওয়ার জন্য হ্যাঁ এই জিনিসটা কাজ ফোন দিবেন না, কারণ এটা অনলি শুধু পাইকারদের জন্য।
হুম, আচ্ছা আচ্ছা, এটা এটা হচ্ছে ওড়না, আর বুকের পার্টের কাজটা দেখি আমরা।
হ্যাঁ,
এটা হচ্ছে ভিতর সাইডে যে বুকের পার্টটা দেখতে পাচ্ছেন, বেলভেটে থাকবে বুকের পার্টটা। তো ভাই কালেকশন তো আমরা আসলে দেখায় শেষ করতে পারবো না, এত পরিমাণ কালেকশন আছে। শেষ মাসে একটু অ্যাড্রেসটা জানাই দেন তো, কিভাবে আসতে পারবে?
যে এটা আসার সহজ একটা নিয়ম, যারা দক্ষিণবঙ্গের ওই পাশ থেকে আসবেন, মানে পদ্মা সেতু পার হয়ে আসবেন যারা, তাদের জন্য এখানে নিমতলা নামক একটা স্টপেজ আছে, ওখানে আসে নামলেই আপনি যদি বললেই হবে সুখের ঠিকানা পাইকারি কাপড় হাটে আসবো,
এটা হচ্ছে নিমতলা বাস স্ট্যান্ডে নেমে সিরাজদিখানের যে রাস্তাটা।
সিরাজদিখানে যে রাস্তাটা, সেই রাস্তাটায় যে কাউকে বললে হবে সুখের ঠিকানা পাইকারি কাপড় হাটে যাবো, ইনশাল্লাহ নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো
আর যারা ওইখানে বাবুবাজার ব্রিজ হয়ে আসবে, যারা গুলিস্তান হয়ে আসবে, তারা যে কোনো একটা ছোট যে শ্রীনগরের ছোট গাড়িগুলো আছে, ছোট যে একটা শ্রীনগরের যে গাড়িগুলো আছে, চল্লিশ টাকা ভাড়ায় নিমতলা আপনাকে নামাই দিবে স্ট্যান্ড।
কদমতলির থেকে তো সিএনজিতে উঠলে চলে আসতে হবে। ওকে, চলে আসবেন দর্শক, দেখানোর চেষ্টা করলাম। অনেক কালেকশন আরও থাকে যা আসলে একটা ছোট্ট ভিডিওতে দেখানো সম্ভব হয় না। এটুকু বলবো, আপনারা সঠিক জায়গা চিনে, সঠিক সন্ধানে, সঠিক প্রাইজে পাইকারি কিনে ব্যবসা করেন। কিনে ঠকবেন না, কিনে ঠকলেই কিন্তু ব্যবসায় লস। সেক্ষেত্রে আপনার কেনায় জেতা, ব্যবসায়ও কিন্তু জেতা। এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সালাম।